আমি জানি আপনি একজন ভীষণ ভালো মানুষ, কিন্তু ভালো মানুষ হওয়া সত্ত্বেও বারবার বিভিন্ন বিষাক্ত পরিস্থিতি, টক্সিক মানুষজন, এই সমস্ত কিছুর ফাঁদে ফেঁসে যাচ্ছেন। মনে মনে ভাবছেন এই পৃথিবীতে ভালো মানুষরা বারবার খালি ঠকতেই আসে, যারা ভালো তাদের সাথে ভালো হয় না, সব সময়তে তাদের সাথে খারাপই হয়। যদি আপনি এমন একজন মানুষ হয়ে থাকেন যাকে বারবার বিভিন্ন টক্সিক পরিস্থিতি, টক্সিক মানুষজনের মাঝখানে পড়ে অসহায় বোধ করতে হচ্ছে বারবার, তাহলে আজকের ভিডিওটা আমি আপনার জন্যই বানাচ্ছি। নমস্কার বন্ধুরা, আমি JAYATI CHATTERJEE Manojita, neurolinguistic programming specialist, mentor, life coach. আমার আজকের ভিডিওর বিষয়বস্তু, ভালো মানুষরা কেন বারবার টক্সিক পরিস্থিতির ফাঁদে ফেঁসে যান আর কি করলেই বা তারা এই পরিস্থিতি থেকে, এই প্যাটার্ন থেকে নিজেদের বার করে আনবেন। আলোচনা শুরুর আগে একটা অনুরোধ করে রাখি, ভিডিওটাকে লাইক করে দিন এবং আমার কথা শুনতে শুনতে সমস্ত কিছু ভুলে যাওয়ার আগে আপনাদের জানাশোনা এমন কোনো মানুষ যদি থেকে থাকেন যিনি ভীষণ ভালো হওয়ার সত্ত্বেও বারবার বিভিন্ন টক্সিক পরিস্থিতির শিকার হচ্ছেন, তাকে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিন। বন্ধুরা, একজন ভালো মানুষ বারবার টক্সিক লোকজন এবং পরিস্থিতির ফাঁদে ফেঁসে যান তাদের কয়েকটা সো কল্ড ভালো অভ্যেসেরই জন্য। সে অভ্যেসগুলো কি কি বললে আপনারা রিলেট করতে পারবেন। প্রথমত, যারা নিজেরা ভালো হন না, যারা পজিটিভ হন, তারা সবার মধ্যে পজিটিভিটি খোঁজেন, সবার মধ্যে তারা ভালোত্বই খুঁজে পান। এবার মুশকিলটা কি হচ্ছে, পৃথিবীটায় যে শুধুমাত্র রাম রাজত্ব এমন তো নয়, ভুড়ি ভুড়ি রাবণ আছে, সবাই তো ভগবান নয়। মানুষের মধ্যে ভগবানও যেমন আছে, শয়তানও তেমন আছে, ভালো মন্দ সবার মধ্যেই রয়েছে। এবার কোনো একজন মানুষ যদি শুধু ভালোটাই দেখবেন বলে চোখ খুলে রাখেন, মন্দটা যদি চোখেও পড়ে সেটাকে এড়িয়ে যান, তাহলে কি হবে? উনি তার ভালোটা দেখছেন, কিন্তু সে মানুষটা তো শুধু ভালো নয়, আমি মন্দ দেখব না কারুর, এই চিন্তা করে যদি চোখ বুজে থাকা হয়, তাহলে সে মানুষটা তো বদলে যাবে না, বরঞ্চ সে সুযোগ পেয়ে যাবে ক্ষতি করার। দ্বিতীয়ত, একজন ভালো মানুষ যেটা করে থাকেন, কিছু মানুষ তাকে কষ্ট দেওয়ার সত্ত্বেও যখনই তার কাছে এসে ক্ষমা চান, তিনি ক্ষমাও করে দেন এবং আবারও কাছে টেনে নেন।
এতে কি ভালো মানুষটা দোষ আছে? না, তিনি তো নিজের মতোই ভাবছেন সবাইকে। তার মনে হচ্ছে যে ব্যক্তি এসে ক্ষমা চাইছে তার মানে সে তার কৃতকর্মের জন্য অনুতপ্ত হয়েছে, সে তার ভুলটা বুঝতে পেরেছে এবং ক্ষমা চাইছে, অতএব তাকে ক্ষমা করে দেওয়া উচিত। কারণ শোধরানোর সুযোগ তো তাকে দিতে হবে। এর জন্য একজন ভালো মানুষকে দোষারোপ করা না গেলেও তাকে কিন্তু এই কথাটা মনে রাখতে হবে, যে মানুষ ভুল করে ক্ষমা চায় প্রথমবার, সে সত্যিই হয়তো অনুতপ্ত, কিন্তু একই ভুল সে যদি বারবার করে তখন আর সেটা ভুল বলা যায় না, সেটা কিন্তু অন্যায়। আর এবার সে অন্যায় করছে এবং সে ক্ষমা চাইছে, তার মানে সে কিন্তু আদৌ ভেতর থেকে অনুতপ্ত মোটেই নয়, সে আপনার সাথে অভিনয় করছে এবং আপনার সারল্যের, আপনার ভালো মানুষের সুযোগ নিচ্ছে। কারণ তার যদি সত্যি অনুশোচনা হতো, সেই ব্যক্তি সত্যিই যদি অনুতপ্ত হতো, তাহলে একই অন্যায় কি সে বারবার করতো? কি মনে হয়? তৃতীয়ত, একজন ভালো মানুষ সবসময় এটা মনে করেন যে তিনি যত ত্যাগ স্বীকার করবেন, যত স্যাক্রিফাইস করবেন, নিজের কথা না ভেবে অন্যের কথা ভাববেন, তত তিনি মানুষের কাছে ভালোবাসা পাবেন, সম্মান পাবেন। কিন্তু দুঃখজনক এটাই যে সেটা হয় না। বরং দেখা যায় যে একজন ভালো মানুষ যিনি অন্যের প্রয়োজনের দিকে লক্ষ্য রাখছেন, সেটা করতেই তিনি ব্যস্ত হয়ে পড়ছেন, তার আর নিজের দিকে তাকানোই হচ্ছে না। এবং শুধু তাই নয়, যাদের জন্য তিনি ব্যস্ত থাকছেন তারও প্রয়োজনের দিকে নজর রাখার প্রয়োজন যে আছে সেটা মনে হচ্ছে না। একটা সময় গিয়ে এই উপলব্ধি হয় সেই ভালো মানুষটার যে তিনি শুধুমাত্র অন্যদের কথা ভাবতে গিয়ে জাস্ট টেকেন ফর গ্রান্টেড হয়ে রয়ে গেলেন সারা জীবন। অতিরিক্ত স্বার্থ ত্যাগ করতে গিয়ে অন্যদেরকে তাকে টেকেন ফর গ্রান্টেড হিসাবে নেওয়ার সুযোগ তিনি নিজেই করে দিলেন। চতুর্থত, যারা ভালো মানুষ তারা এটা মনে করেন যে সবার সাথে যদি ভালো ব্যবহার করি তাহলে সবাই আমার সাথে ভালো ব্যবহার করবে। হ্যাঁ, এটা খুব সত্যি কথা, কারণ একজন মানুষের ব্যবহারই তো তার পরিচয়। কিন্তু মুশকিলটা কোথায় হয় জানেন? একজন ভালো মানুষ তাদের সাথেও ভালো ব্যবহার করে ফেলেন যারা সেই ভালো ব্যবহার পাওয়ার যোগ্যই নয়। একজন ভালো মানুষ তাদের সাথেও ভালো মানুষই করে ফেলেন যারা আদৌ ভালো মানুষই পাওয়ার যোগ্যই নয়। কারণ অযোগ্য ব্যক্তির সাথে ভালো ব্যবহার করা, ভালো মানুষের দেখানো মানে অযোগ্য ব্যক্তির কাছে নিজে দুর্বল এটা প্রমাণ করে দেওয়া। মনে রাখবেন বন্ধু, একজন ভালো মানুষ হওয়া মোটেই দুর্বলতা নয়, কিন্তু আপনার প্রথম এবং প্রধান কর্তব্য নিজের ভালোত্বটুকু রক্ষা করা। আপনি ভালো মানে এমন কোনো ব্যাপার নয় যে যে কেউ আপনাকে আপনার ভালো মানুষের, আপনার ভালোত্বের, আপনার সারল্যের সুযোগ নিয়ে চলে যাবে। নিজেকে প্রোটেক্ট করা আপনার প্রধান কর্তব্য। একটা জিনিস মনে রাখবেন বন্ধুরা, আমরা যখন বৃষ্টি পড়ে আমরা কি করি? রেনকোট পরি, ছাতা নিয়ে বেরোই। এটা আমরা কেন করছি? আমরা বৃষ্টির সঙ্গে লড়াই করতে তো নামিনি, সেটা আমরা পারবো না। তো এই পৃথিবীতে ভালো খারাপ সব মানুষই থাকবেন, আমরা সমস্ত খারাপকে দূর করে দিতে পারবো না, পারবো কি? কিন্তু আমরা আমাদের নিজেদেরকে রক্ষা তো করতে পারি। ভালো হন, কিন্তু খেয়াল রাখবেন আপনার ভালো মানুষের সুযোগ যেন অন্য কেউ নিয়ে আপনাকে কষ্ট না দিতে পারে, ঠকাতে না পারে, আপনার পিঠে ছুরি না বসাতে পারে। সেই জায়গা থেকে নিজেকে রক্ষা করাটা আপনার প্রধান কর্তব্য। যে যে অভ্যেসগুলোর কথা বললাম, এর মধ্যে আপনার কোন অভ্যেসটা আছে আর সেটাকে আপনি কিভাবে পরিবর্তন করবেন সেটা জানাতে ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন। নতুন কোনো বন্ধু যদি আমার চ্যানেলে প্রথম এসে থাকেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এইটুকুই, আজ আসি। নমস্কার বন্ধুরা, সবাই খুব খুব ভালো থাকুন, আলোয় থাকুন, আনন্দে থাকুন, সব সময় সপরিবারে। টাটা।